আমার স্বামী অনেক মোবাইল খেলে মোবাইলে গেম খেলে তাকে এ বিষয়ে না বললে শুনে না অশান্তি করে অনেক আপনি নসিহত করেন ছোট বাচ্চার সামনে ছোট বাচ্চার সামনে অনেক বাজে আচরণ করে আসামি সম্ভবত আছে এখানে নাহলে তো এটা বলার কথা নাই বোন হয়তো ধরে আনছে আল্লাহ তালা আসামিকে হেদায়ত দান করুন শোনেন ভাই মোবাইল টিপা টিপি করে আসক্তির লেভেল পর্যন্ত চলে যাওয়া এটা এখন একটা মহামারীর আকার ধারণ করেছে শত শত সংসার শেষ হয়ে যাচ্ছে ভাইর আমার আপনাদের সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করি বাসাবাড়িতে যখন ঢুকবেন আল্লাহর ওয়াস্তে মোবাইল টিপা টিপি বন্ধ করবেন গেমস তো অনেক পরের কথা আপনি যদি বাসাবাড়িতে যে স্ত্রী এবং সন্তানদের হক আদায় না করে ভূতের মতো ইউটিউব ফেসবুক আর গেমস ইত্যাদিতে ডুবে থাকেন তাহলে আপনি গুণাগার হিসেবে আল্লাহ কাছে উঠবেন কেমন ময়দানে অনেক নামাজি মানুষ আছে লম্বা দাঁড়িয়ে আছে সব ঠিক আছে হক হালাল অনুযায়ী চলেন হালাম হালাল মেনটেন করে চলেন কিন্তু মোবাইলের টিপির কারণে তিনি অতিরিক্ত আসক্তি এডিকশনের কারণে তিনি তার পরিবারের হক আদায় করতে পারছেন না আছে না নাই বাচ্চাগুলোর অবস্থা বড় করুন এটার নিয়ন্ত্রণ করা জরুরি ভেতর থেকে একজন বলছে মহিলারা মোবাইল টিপে সঠিক বলেছেন আপনার সাথে আমি একমত অনেক মহিলারাও এ রোগের রোগী যে দেখা যায় স্বামী বেচারা সাইড পায় না কেন কে সে কারণ সে বন্ধু বান্ধবীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখন অ্যাক্টিভ আছে সে এখন কোনো রান্না ভিডিও দেখতেছে সাজগোজের ভিডিও ইউটিউবে দেখতেছে এত এঙ্গেজ যে স্বামীকে সময় দেওয়ার সুযোগ নেয় সন্তানকে সময় দেওয়ার সুযোগ মোবাইল টিপ টির বাচ্চাদের মুখে খাবার দিচ্ছে পুরুষরা হোক মহিলারা হোক যেই করুক না কেন এটা খুবই জঘন্য একটা কাজ বেশিরভাগ লোক বাসায় ঢুকতে ঢুকতে মোবাইল টিপতে টিপতে ঢুকে আবার বাইরে আসা মোবাইল টিপতে টিপতে বাইর হয় এটা কোনো জীবন না ভাই আমি বেশ কিছুদিন অফিস থেকে আসার পর গাড়িতে মোবাইলটা রেখে গ্যারেজে তারপরে গায়ে লক করে তারপর বাসায় যাইতাম বাসায় মোবাইল নিতামই না অবশ্য পরে এটা ধরে রাখতে পারি নাই কিন্তু চেষ্টা করি এখনো পর্যন্ত যে সব যাহা ঝামেলা শেষ করে প্রয়োজনে বাসা ঢুকার আগে কাজ ঝামেলা শেষ করে এরপর মোবাইল চার্জ বা অন্য কোথাও দিয়া ফ্যামিলিকে যতটুকু সময় দেওয়া যায় আমি এর আগে বিভিন্ন সময় বলেছি এই শীতের মৌসুমে আমি দিনে কমপক্ষে এক ঘন্টা ছেলেদের সাথে ব্যাডমিন্টন খেলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ কমপক্ষে এক ঘন্টা আমার একটা খেত আছে ঢাকায় আঠারো উনিশ আইটেমের সবজি করি আমরা নিজের হাতে আমরা এই খেত কোপাই বাচ্চাদের সাথে নিয়ে বেশিরভাগ বাবা মা তারা মোবাইলে আসক্ত স্ত্রীকে সন্তানকে সময় দিতে পারেন না আবার এসে আমাদের কাছে কাগজ লিখে দেন ভাই সন্তানটা অমানুষ হয়ে যাচ্ছে দোয়া শিখাই দেন দোয়ার কাজ না তো দাওয়ার কাজ দোয়া তো করবেই কিন্তু দাওয়াই আপনাকে আগে দিতে হবে এই জন্য মোবাইলের এই অপ্রয়োজনীয় টিপাটি বিবন্ধ করবেন তো ইনশাল্লাহ আর যারা মোবাইলে গেমস খেলতে গিয়ে পরিবারের হক নষ্ট করছেন তারা ডাবল গুণা করছেন গেমস খেলে এক গুণা করছেন সময় নষ্ট করে আর স্ত্রীর হক নষ্ট করে আরেক গুণা করছেন ভাইরা আমার এটা নেশার মতো হয়ে গেছে জঘন্য ব্যাপার হয়ে গেছে ফেসবুক ইউটিউব ছাড়া জীবন চলে না না বাংলাদেশের একজন বড় ডাক্তার যিনি স্বাধীনতা পদক পেয়েছেন কিডনির কি নাম জান কামরুল ইসলাম সাহেব ঢাকা মেডিকেল কলেজের সিরাজ সেমিনারে আমার সাথে উনিও আলোচক হিসাবে ছিলেন ওনার সাথে আমি ছিলাম তো আমি দেখলাম যে উনি বলছেন ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে যে বাবারা বাংলাদেশের যত কিডনি স্থাপিত হয়েছে তার অর্ধেকের বেশি তিনি একা করেছেন এবং ফ্রি ভাঙাচোরা গাড়িতে চলেন ওই টাকা দিয়া ডায়ালাইসিস মেশিন কেন মানুষের জন্য সেই জন্য স্বাধীনতা পদক পেয়েছেন অনেক অবদান তার মানুষের জন্য দিনদার মানুষ তো তিনি বললেন দেখলাম ছেলেদেরকে যে বাবারা আমি একটা বাটন ফোন ব্যবহার করি আমার কোনো স্মার্টফোন নাই তোমাদের কি মনে হয় তোমাদের চাইতে সায়েন্সে টেকনোলজিতে তথ্য প্রযুক্তিতে আমি পিছিয়ে আছি ছাত্রা বলল না তুমি বললেন যে আমাদের এই এক হাত লম্বা মোবাইল আধা হাত লম্বা মোবাইল লাগে স্মার্টফোন লাগে কেন আমাদের তথ্য উপাত্ত জানার জন্য এটা বেশিরভাগ ক্ষেত্রে শয়তানের নেকসুরতের ধোকা প্রয়োজন হলে আপনি রাখেন কিন্তু সেটা নিয়ন্ত্রণ করা আপনাকে শিখতে হবে আপনি যদি সাপ সাপ ধরে যদি সাপের বিষ দিয়ে ঔষধ বানাতে হয় তাহলে সাপ নিয়ন্ত্রণ করা আপনাকে শিখতে হবে উল্টা যদি সাপের ছোবলে আপনি মারা যান তাহলে আপনার জন্য এই কাজ করা জায়েজ নাই মোবাইল যদি আপনার নিয়ন্ত্রণে বাইরে চলে যায় এই মোবাইল চালানো আপনার জন্য জায়েজ নাই অনেক ভাইরা আছেন নামাজি কালামে দিনদার দাড়িওয়ালা সব ঠিক আছে প্র্যাকটিসিং মানুষ মাসা শুধু মোবাইল ফোন তার জাহান নামে যাওয়ার কারণ হয়ে যাবে এই জন্য ভাইটা নিয়ন্ত্রণ করি চেষ্টা করবো তো ইনশাল্লাহ ফ্যামিলিকে সময় দেন ভাইরে মোবাইল টিপার একটা মজা আছে আমিও বুঝি কিন্তু ফ্যামিলির সাথে টাইম পাস করার একটা মজা আছে এটা আমরা বেশিভাবে বুঝি না আল্লাহ আমাদেরকে তফিক দান করো আমি আমার কথা বললাম এত ঝামেলার পরও যেদিন সময় পাই বাচ্চাদেরকে বলি নামো আমি আসতেছি আমরা খেলবো কোর্ট কটা আছে আমরা ব্যাডমিন্টন খেলি আর যেদিন সুযোগ আছে বাচ্চাদের নিয়ে খেতে কোদাল নিয়ে আমরা নেমে যাই যখন সুযোগ পাই তখন করি আমাদের ছাদে একশো ছিচল্লিশটা ডাম আছে সব রকমের সবজি আছে আমার ছাদে আলহামদুলিল্লাহ সেগুলো আমি আমাদের পরিবার জন্য সদস্যরা বেশিরভাগ কাজ অবশ্য তারাই করে আমি যতটুকু পারি সেখানে তাদের সাথে সংশোধন করার চেষ্টা করি যারা মোবাইল ফোন নিয়ে বাসায় ডুবে থাকেন তারা পরিবারটা যে একটা আস্ত জান্নাতের টুকরা এটা ফিল করা থেকে মাহরুম আপনারা বঞ্চিত আপনাদের দেখে করুন হয় আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন যারা এই কাজগুলো করছেন তারা ভুল কাজ করছেন বাবা মা বেঁচে কালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে কি না দেখুন বাবা মা বেঁচে আছেন আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মাসাল্লাহ বাংলাদেশে মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইলেও বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লাহ তো বলার লোকের কোনো অভাবই নাই মার্শাল্লাহ আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেও না স্ত্রী স্ত্রীকেও না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বইয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপমারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করছে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে ছেলের উপরে ফরজ বাপমার টাকা নেয় তাদের উপরে ফরজ না এটা রেসপেক্টের বিষয় না এটা ফরজ আদায়ের বিষয় অতএব ফরজ আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না বলে যে এত সকাল হস করে ফেললে আরও তো জীবন বাকি রয়েছে জন বয়সে হজ করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না তো এত তাড়াতাড়ি হস করে ফেললে কেমনি হবে এখনও তো অনেক কিছু বাকি আমি বলি এখানে ওলামায়করাম আছেন আমার ভুল হলে বলবেন আমি কোরআন হাদিসে কোথাও কোনো ফেকার কিতাবে মাসালার কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না এ কথা কোনো কিতাব কে বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না ওদের সাথে হজের কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে যায় আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অন্যান্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে যায় ওরা হারায় না আমাদের দেশে সব হারায় মিনাতে অনেক বছর আগের কথা মানে দশ বারো বছর আগের কথা এক হাজির সাহেব দেখে যে শুয়ে আছে। তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত অ্যাক্টিভিটিস ছিল না তো আমি মিনার দিকে আসলাম মোজদালেফা থেকে আরাফাতের রাত্রে থেকে রাতে আরাফা থেকে মোজালেফা রাতে যাপন করে আসছিলাম তো ওই মুরব্বীকে দেখলাম যে একা একা শুয়ে আছে সবাই ওইদিকে যাচ্ছে মুরব্বীর সোয়ার স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকে এই জায়গায় আসেন মানে লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশে পতাকা দেখে চিনলাম আমার দেশি মানুষ বৈশা ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরাফাতে জান্নাই মোজদালেফা জানাই কয় না আমি দু দিন ধরে এখানে আসি বাবা তেমনি বলেন কি সবাই তো চলে গেছে আপনি জাননাই এখন আমি যাই নাই এখানে আসি তো হজর এলাকা তো আমি হজ হয় নাই তো আরফাতে না গেলে তো হজই হবে না ওটা ফরজ আমার উনি দমক দিয়া বললেন তোমার মাথা হজ করার নিয়ত করে আসছি হজ হবে না কে বলছে তোমারে আমি আর কথা না বাড়ায় দেখলাম যে চানবাজার চলে যায় তো বুড়া বয়সে হজ করতে গিয়ে অনেকে উল্টাপাল্টা করেন তো জোয়ান বয়সে হজ করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে করাতে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না করাতে পারলে নিজের হজ করবেন বাবা মারা মুরব্বীরা যারা আছেন উল্টাপাল্টা বদয়া দেবেন না ভুল বুঝবেন না যে ছেলে নিজে হজ করলো আমাদের করালো না তার উপরে ফরজ হয়েছে সে করবে তার যদি আল্লাহ টাকা বেশি দেয় তো নিজেকেও নিজেও করবে বাপ মাকেও নিয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু না থাকলে তারটা আগে করতে হবে যেহেতু তারটা ফরজ হয়েছে আপনার টাকা নিয়ে আপনার উপর ফরজ না